রিজন অফিস থেকে এসে তুলির পছন্দের শাড়ি ওর হাতে দিতেই সাবিয়া এসে প্যাকেটটা ছো মেরে নিয়ে নিল। প্যাকেট থেকে শাড়িটা বের করে নিজের গায়ে ধরে মুচকি এসে তুলির দিকে তাকালো। ভাবি, তুমি ভাইয়াকে নিজের জন্য লুকিয়ে শাড়ি নিয়ে আসতে কেন বলেছ? তুমি জানো না আমি শাড়ি পরতে কত ভালোবাসি? ভাইয়া তোমার জন্য শাড়ি নিয়ে আসার আসতে বলার সময় কি আমার কথা একবারও মনে হলো না? সাবিয়া, সাবু ওটা তোর ভাবিকে দিয়ে দে, আমি বেতন পেলে তোকে আমি শাড়ি এনে দেব। রিজন, কেন ভাইয়া? এই শাড়ি আমার পছন্দ হয়েছে, আমি এটা নিব। তুমি বেতন পেলে ভাবিকে এনে দিও। আর এছাড়া আমার কালকে বন্ধুর সাথে দেখা করতে যেতে হবে, এই শাড়ি আমি পরে যাব। কি সুন্দর শাড়িটা। তোর তো জামা কাপড় শাড়ির অভাব নেই, তাই না? এটা তুই তুলিকে দিয়ে দে বোন, আমি তো কথা দিচ্ছি তোকে আমি সুন্দর একটা শাড়ি এনে দেব। এটা প্লিজ তুলিকে দিয়ে দে, একটু বোঝার চেষ্টা কর। সাবিয়া, তুমি কাল এই শাড়িটা পরে বের হও, সমস্যা নেই, কিন্তু বাড়ি ফিরে এটা আমাকে দিয়ে দিও প্লিজ। আবার অন্যদিন যদি কখনো প্রয়োজন হয় তখন তুমি নিও। তুলি, ভাবি তুমি আমাকে না করেছো মানে? আমি অবাক হয়ে যাচ্ছি তোমার কথা শুনে। একটা শাড়িই তো চেয়েছি, এমন ব্যবহার করছো কেন যেন তোমার বাবার বাড়ি থেকে যৌতুক চেয়েছি। রিজন সাবিয়াকে কিছু বলতে না দিয়ে তার হাত থেকে শাড়িটা নিয়ে নিজের রুমে চলে যায়। সাবিয়ার আগে ফুঁসতে থাকে, তুলির দিকে ভয়ঙ্কর দৃষ্টিতে রেগে তাকায়। এই তুমি আমার ভাইয়াকে এমন বানিয়ে নিচ্ছ তাই না? আমার ভাইয়া আগে ঠিক ছিল, তুমি বিয়ে হয়ে আসা এ বাড়িতে আসার পর থেকে ভাইয়ের সমস্যা তৈরি হচ্ছে। ভাইয়া কেমন পরিবর্তন হয়েছে, সারাক্ষণ বউ বউ করতেই আছে। সাবিয়া তুমি ভুল বুঝছো আমাকে, প্লিজ আমাকে একটু বোঝার চেষ্টা করো। শোনো তুলি, একদম আমার ভাইয়ের মতো আমাকে ভুল বোঝাতে আসবে না। আমি আমার ভাইয়ের মতো বোকা নই। এসেছো তো ওই গ্রামের ভিখারি পরিবার থেকে, আর তুমি কিনা আমার ভাইয়াকে বশ করে ফেলেছো। আমি এর শেষ দেখে নিব। সাবিয়া শোনো প্লিজ। তুলির কোনো কথা না শুনে সাবিয়া তুলির সামনে থেকে চলে যায়। তুলি এবার ভয় পেয়ে যায়। এবার এই ছোট একটা যে বিষয়ে নিয়ে না জানি কি না কি হতে চলেছে। তুলি সেখানে আর না দাঁড়িয়ে না থেকে রুমে চলে যায়। রিজন তখন বিছানায় বসে জুতা খুলছিল। শাড়িটা বিছানায় রিজনের বাম পাশে রেখে দেওয়ায় তুলিকে দেখে মুচকি হেসে বলল, এক গ্লাস পানি খাওয়া তো তুলি, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। তুলি টেবিলে রাখা জগ থেকে এক গ্লাস পানি নিয়ে রিজনের দিকে বাড়িয়ে দিল। রিজন ঢকঢক করে পুরোটা পানি খেয়ে নিল। শুনুন না। হ্যাঁ বলো। আপনি না সাবিয়ার কাছে যান, গিয়ে শাড়িটা দিয়ে আসুন। আমার ভয় লাগতেছে এটা নিয়ে বড় ঝামেলা বেঁধে যাবে বাড়িতে। সাবুকে এই শাড়ি কেন দেবো তুলি? ও তো ছোট তাই না, আবদার করেছে, শাড়িটা পছন্দ হয়েছে, দিয়ে দিন না প্লিজ। তুলি, এই শাড়ি তোমার ভাই পাঠিয়েছে তোমাকে, তোমার ভাই। আমি তোমাকে এই শাড়িটা দিচ্ছি না যে সে চাইলো আর পেয়ে গেল, তবুও দিয়ে আসুন প্লিজ। সাবিয়া শাড়িটা না পেলে বাড়িতে অশান্তি লাগাবে। মাকে ভয় পাচ্ছ তাই তো? আপনিও তো ভয় পান। শুধু শুধু নিজেরাই সমস্যা তৈরি করে কি লাভ বলুন? ভুল বললে তুলি, আমি ওই মহিলাকে ভয় পাই না। আমার বাবার জন্য শুধু সব কিছু মেনে নিতে হয়, যেভাবে হোক মেনে তো নিতে হয়। আপনি এবার গিয়ে শাড়িটা দিয়ে আসুন।
রিজন আর কোনো উপায় না দেখে সাবিয়াকে বিছানা ছেড়ে উঠে সাবিয়াকে শাড়ি দিতে যাবে, ঠিক তখনই মিসেস হামিদা তাদের রুমে প্রবেশ করেন। সামনের দিকে এসে তীক্ষ্ণ দৃষ্টিতে তুলির দিকে তাকায়, পরক্ষণে রিজনের দিকে তাকায়। কই, কি এমন শাড়ি এনেছিস বাজার থেকে দেখি? ও আচ্ছা, এই শাড়ি। বিছানায় থাকা নতুন শাড়ি দেখে হাত নিজের হাতে তুলে নিয়ে উল্টে পাল্টে দেখতে থাকেন তিনি। এই শাড়ির জন্য তুই আমার মেয়েকে বকছিস, রাগ দেখেছিস? এই শাড়ি আমার মেয়ে পছন্দ করেছে জন্য তাকে শাড়িটা দিতে অস্বীকার করছিস? আমার মেয়ে এই শাড়ির জন্য বিছানায় পড়ে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে যাচ্ছে, আর এই শাড়ি তোর বউ পরবে? মা, ওটা আমি তুলিকে কিনে দেইনি। তুই কিনে দিস নেই তো কে দিয়েছে? তোর বউয়ের আলাদা কোনো নাগর আছে নাকি রে রিজন? মা, ওই শাড়ি ওকে ওর ভাই দিয়েছে। তো কী হয়েছে? ওর ভাই দিক বা ওর চাষা বাপ দিক, আমার মেয়ের পছন্দ হয়েছে মানে এই শাড়ি আমার মেয়ের। আমার কথা কানে গেছে দুজনের? মা, আপনি শাড়ি নিয়ে যান, সাবিয়াকে দিন, কিন্তু প্লিজ আমার বাবাকে নিয়ে, আমার ফ্যামিলি নিয়ে কোনো আজে বাজে কথা বলবেন না। কথা শেষ করতেই মিসেস হামিদা তুলিকে চড় দেওয়ার জন্য হাত তুলতে সাথে সাথে তুলির হাত দিয়ে মুখ ঢেকে নেয়। চড় দেয়নি, ভয় দেখালাম। পরবর্তী আমার মুখের উপর কথা বললে এটা আর উপরে থেমে না থেকে তোমার গালে বসে যাবে, বুঝেছ মেয়ে? হামিদা, সরি মা, আপনি শাড়িটা নিয়ে যান, আমার ভুল হয়ে গেছে, প্লিজ মাফ করে দেবেন। তুলি, বাড়িতে তো মনে হয় আদব কায়দা কিছুই শেখায়নি, ক্লাসে বসে আছো পর্যন্ত সব কিছু শিখিয়ে দিবে। আমি বুঝি না মা, সাবিয়ার দুইটা আলমারি ভর্তি জামা কাপড়, শখের সব পোশাক থাকা সত্ত্বেও কেন এই একটা শাড়ির জন্য কান্নাকাটি করতে হবে? আমার মেয়ের দুইটা আলমারি কেন, দুই ডজন আলমারি ভর্তি যদি থাকে, তারপরও সে যেটা পছন্দ করবে সেটা ওর, অন্য কারো না। মা, এভাবে ওকে মাথায় তুলো না, একদিন ওর সামলাতে পারবে না। বউ কি তোকে জাদুটোনা করলো নাকি রে রিজন? না মানে আগে এমন কথা বলতি না তুই, এসব কথাবার্তা সাহসেই বেশি হয়ে গেছে। এর চেয়ে বাড়িতে থাকলে এই বাড়িতে আর জায়গা দিতে পারবো না। রিজন কিন্তু বলতে যাবে, ঠিক তখনই তুলি তার হাত ধরে ইশারায় কিছু বলতে নিষেধ করে। মিসেস হামিদা সেটা খেয়াল করেন। হ্যাঁ, এরকম বরকে সামলে রাখো, তুমি উড়ো না আর তাকেও উঠতে দিও না। বেশি উড়ালে ডানার পা দুটোই কেটে ছেটে রেখে দেবো, উঠতে কেন হাঁটতেও পারবে না। কথাগুলো বলে মিসেস হামিদা শাড়িটা হাতে নিয়ে রুম থেকে বেরিয়ে চলে যায়। রিজন তুলির দিকে অসহায় চোখে তাকায়। আমি কেমন কাপুরুষ হয়ে যাচ্ছি, বাবার কিছু হয়ে যাবে এই ভয়ে। আমি আমার স্ত্রীকে তার অধিকার দিতে তো পারছি না, তার ভাইয়ের দেওয়া শাড়িটাও তাকে দিতে পারলাম না। চিন্তা করবেন না আপনি, আল্লাহ আছেন তো, তিনি সব কিছু দেখছেন। আমাদের ভালো সময় খুব জলদি আসবেন, দেখবেন। তোমার কথা যেন সত্যি হয় তুলি। আল্লাহর কাছে প্রার্থনা করো এই জবটা থাকতে থাকতে যেন ভালো একটা জব পেয়ে যাই, তখন আমি আর তুমি ছোট্ট একটা বাসা নিয়ে।
সুখে সংসার করব। আমরা বাসা নিলে বাবা কি করবেন? ওরা তো বাবাকে আরও চাপে রাখবে, বুঝতে পারছো রিজন? বাবা জানি না কি করবে, কি হবে, ইনশাআল্লাহ সব কিছু খুব তাড়াতাড়ি ঠিক হয়ে যাবে। রাতে শুয়ে শুয়ে তুলি রিজনকে একটা কথা বলবে বলবে ভাবছে, কিন্তু রিজন কথাটা ঠিক কীভাবে মেনে নেবে সেটা চিন্তা করে বলতে পারছে না। কিন্তু তার যে বলতে হবে সব চিন্তা উপেক্ষা করে কথাটা বলার উদ্দেশ্যে রিজনের দিকে পাশ ফিরে শুয়ে তুলি। কিছু বলতে যাবে ঠিক তখনই রিজন বলে ওঠে, আমি তোমার কোন ইচ্ছা পূরণ করতে পারছি না, তোমার দৈনন্দিন চাহিদা তো মেটাতে পারছি না, বাড়িতে ওদের মা মেয়ের এত অন্যায়ের প্রতিবাদও করতে পারি না, শুধু একটাই কারণ, সেটা হচ্ছে আমার বাবা। তিনি দুবার স্ট্রোক করেছেন। এই সাংসারিক অশান্তি যদি আবার চিন্তা করতে শুরু করেন আর ওনার যদি কিছু হয় তাহলে আমার কি হবে বলো তো? ছোটোবেলায় মাকে হারিয়েছে, এখন শুধু বাবাটাই আছে। আগে অনেক আগেই বাসা ভাড়া করে অন্য কোথাও থাকতাম, বাবাকে নিয়ে যেতাম, কিন্তু বাবা তো তার বউ আর মেয়ে ছাড়া থাকতেই পারবে না। আর তাছাড়া আমার বেতন যে কয় টাকা পাই ও টাকাতে বাসা ভাড়া, সংসার চালানো, অন্য অন্য খরচ চালানো সম্ভব না। থাক বাদ দাও, ওটা তোমার আরেক মা আর বোন, বাবার এখন এই অবস্থা, তারা না হয় অবুঝ, তাই বলে তুমি যদি ওসব নিয়ে পড়ে থাকো তাহলে কি হয় বলো? বাবা একটু শক্ত হলে ওরা আর এমন করার সাহস পেত না, কিন্তু বাবা তো ওনারা সব কথা শুনবেন। আচ্ছা বাদ দিন ওসব কথা, আমি একটা কথা বলতে চাইছিলাম আপনাকে, কিন্তু কিভাবে বলবো বুঝতে পারছি না, বলো। আচ্ছা আপনি তো আর একটা ভালো জবের জন্য চেষ্টা করছেন তাই না? আপনি চেষ্টা করলেন, আবার আমিও যদি আপনাকে একটু সাহায্য করি তাহলে ভালো হবে না? তুমি কিভাবে সাহায্য করবে? আমার বান্ধবীর স্বামীর অফিসে চাকরির বিজ্ঞাপন দিয়েছে, ওখানে আমি আর তুমি দুজনে যদি অ্যাপ্লাই করি তাহলে কেমন হয়? না না, তোমাকে কিছু করতে হবে না, আমি দেখছি কিছু করা যায় কি না। আপনি একা করলে আপনার উপর বেশি চাপ পড়বে, আমি যদি আপনাকে সাহায্য করি তাহলে মসৃণভাবে আমরা সংসারটা চালিয়ে নিতে পারবো। কিন্তু অফিসটা আমাদের এখান থেকে হেঁটে গেলে বিশ মিনিটের পর। আমি আর আপনি প্রতিদিন গল্প করতে করতে হেঁটে যাবো আর আসবো। আর তাছাড়া কাগজ জমা আর ইন্টারভিউ দিলে যে চাকরিটা হয়ে যাবে ব্যাপারটা তো এমনটা না, চেষ্টা করে তো দেখি। আচ্ছা ঠিক আছে, কথা বলে দেখো তুমি তোমার বান্ধবীর সাথে। কথা হয়েছে তো সকালে আমাদের দুজনে যেতে বলেছে। সকালে? কিন্তু আমার তো অফিস আছে। আপনি অফিস থেকে ছুটি নিন একদিন, বলুন যে আপনার শরীর খুব খারাপ, এই চাকরিটা হয়ে গেলে হয়তো আমরা একটু শান্তিতে নিজেদের ছোট ছোট ইচ্ছে পূরণ করতে পারবো। খুব আফসোস হয় তাই না আমাকে বিয়ে করে? বিয়ে করে কেন আফসোস হবে? এই যে আমার পরিবারের এই অবস্থা, এরকম কম বেশি সব পরিবার হয়ে থাকে, আপনি চিন্তা করবেন না, আমি সব কিছু ঠিক করে নেব। আচ্ছা এখন ঘুমিয়ে পড়ো, সকাল সকাল উঠে তো আবার রান্না করতে হবে তাই না? হ্যাঁ ঘুমাবো, আপনিও ঘুমান। হুম। রিজন হাত বাড়িয়ে তুলিকে নিজের দিকে টেনে নিয়ে বুকে জড়িয়ে নেয়। তুলি নির্দ্বিধায় রিজনের বুকে শান্তিতে ঘুম দেয়। সকালবেলা রিজন আর তুলি তাদের প্রয়োজনীয় সকল কাগজপত্র গুছিয়ে নিজেরা রেডি হচ্ছিল। দরজায় নক করার শব্দে তুলি গিয়ে দরজা খুলে দেয়। বাবা আপনি? হ্যাঁ রে মা, আসুন ভেতরে আসুন। এক কাপ চা খাওয়াবে আমাকে? চা? কিন্তু বাবা এখন তো নাস্তা করার সময় নেই, পরে খাবো, এখন একটু চা হলে মন্দ হতো না। আচ্ছা বাবা বসুন, আমি এক্ষুনি চা করে এনে দিচ্ছি। ঠিক আছে আমি বসছি রে মা। ঠিক আছে। তুই রান্নাঘরে দৌড়ে রান্নাঘরে চলে যায়, তাড়াতাড়ি করে চা বানিয়ে নিয়ে ফিরে আসে। এই নিন বাবা চা, বসো একটু আমার পাশে। রিজন, তুমি চেয়ারটা টেনে সামনে বসো। দুজনে বাবার কথা মতো বসে। রিজন আজকাল বাবার সাথে খুব একটা কথা বলে না। তার বাবা রুমে আসার পর একটা কথাও বলেনি সে। আমি একটা কথা বলতে এসেছি তোমাদের দুজনকে, একটু তাড়াতাড়ি বলেন, আমাদের দুজনের চাকরির ইন্টারভিউ আছে। রিজন, দুজনেরই? হ্যাঁ বাবা, ভাবলাম আমি আপনার ছেলেকে একটু সাহায্য করি। খুব ভালো সিদ্ধান্ত। কি আর বলবো, নিজেই হয়ে গেছি সব বিষয়ের অপারগ। নিজের বউয়ের আর মেয়ের মন কিভাবে রাখতে হয় এটা খুব ভালোই পারেন আপনি। কে বলেছে আপনি অপারগ রিজন? প্লিজ আপনি বাবার সাথে এভাবে কথা বলবেন না। তুলি, না রে মা, ও তো বলবেই, ওকে আমি ছোটবেলা থেকে ওর অধিকার আদায় করে করতে পারিনি। মা মারা গেলে আমার কি হবে আমি নিজেও জানি না। তবে অনেক ভেবে দেখলাম এভাবে আর চলতে দেওয়া যায় না। কি কিভাবে চলতে দেওয়া যায় না? কিছু করতে পারবেন আপনি? বউয়ের মুখের উপর তো কিছুই বলতে পারেন না। বউ আর মেয়ে যা বলবে এই বাড়িতে তাই হবে। এই জন্যই তো এই বাড়িতে থাকতে চাচ্ছিলাম না, শুধুমাত্র আপনার কথা ভেবে আপনাকে ওই দুই পশুর সাথে এক বাড়িতে থাকতে হচ্ছে। তুই তো চাস আমি শক্ত হই, তাই তো? আমিও ভেবে দেখলাম আমি নরম মনের মানুষের জন্য এত কিছু করেছি, এত বেড়ে গেছে ওরা। আপনি কিছু করতে পারবেন না? এতদিন আপনি শক্ত হাতে সব কিছু হ্যান্ডেল করলে পরিস্থিতি এত কঠিন হতো না। আপনি চাইলে কঠিন হয়ে পরিস্থিতি নিজের আয়ত্তে নিতে পারতেন। অথচ আপনি ভাবেন আপনার দ্বিতীয় বউ বয়সে আপনার চেয়ে অনেক ছোট, কিছু বললে হয়তো আপনাকে ছেড়ে চলে যাবে, এই কারণে তো বউয়ের কথা শুনে চলেন। ওই মহিলা চলে গেলে কি হবে? না করে আপনার সেবা যত্ন, না আপনাকে রান্না করে খাওয়ায়। এবার থেকে আমি কঠোর হব। এতদিন শুধু ওদের অত্যাচারে আমি ছিলাম, কিন্তু এই নিষ্পাপ মেয়েটা খারাপ অবস্থা আমি আর মেনে নিতে পারছি না। গতকাল নিজের ভাইয়ের দেওয়া শাড়িটা পর্যন্ত হারাতে হয়েছে। আমি সব শুনেছি মা, আমি এতদিন ভুল ছিলাম, ভেবেছিলাম হয়তো একসময় সব ঠিক হয়ে যাবে, কিন্তু না, ঠিক তো হচ্ছেই না, তাই অন্য রাস্তা দেখতে হচ্ছে। আপনি দেখেছেন মার্কেটে প্রতিটি দোকানই তাকে চেনে। প্রতিদিন সন্ধ্যায় মা আর মেয়ে বের হতেই হবে, শুধু মার্কেট এরিয়া আর গোল্ডেন এরিয়ায় ওনাদের যেতেই হবে। কত টাকা ওই মহিলাকে আপনি দিয়ে রেখেছেন আল্লাহ জানে। যে জানিয়ে না জানিয়ে অনেক নিয়েছে, এটা সত্য, কিন্তু আমার এখন যা আছে তোর সব কিছু এখন তোর। আমার মানে আমার সব কিছু আমি তোর নামে দিয়েছি, সাবুকে তার অংশ দিয়েছি, আমাদের কাউকে না জানিয়ে। হ্যাঁ, তোরা কেউ জানিস না, আজ আমি সব কিছু তোদের দিতে এসেছি। এই যে দেখছিস ব্যাগ, এখানে এই ব্যাগে তিন ভাগে দুই ভাগ তোর, এটার দলিল। ব্যাংকে আঠাশ লাখ টাকা ছিল, তোকে পনেরো লাখ দিয়েছি, সাবুকে সাত লাখ দিয়েছি, বাকিটা আমার নামে রেখেছি। বাকি যেখানে যা আছে, যা কিছু আছে সব কিছু ভাগ করে দিয়েছি। আমি হয়তো তোর মায়ের কথা মতো চলতাম, তাকে হারিয়ে ফেলার ভয়ে, কিন্তু তাকে আমি তার প্রাপ্য দিয়েছি।
রিজন আর কি বলবে কিছুই বুঝতে পারছে না। সে এতদিন মানুষের কথা শুনে ভাবতো তার বাবা যা কিছু আছে সব কিছু তার ছোটো মাকে দিয়েছে, তাই বাবার প্রতি মনে মনে একটা ক্ষোভ ছিল। আচ্ছা তোমাদের তো দেরি হচ্ছে, তোমরা এখন বের হও। আর রিজন, তুমি বর্তমান ভালো কিছু পেয়ে গেলে তাই বলে পরিশ্রম করা ছেড়ো না, কিভাবে নিজের আরও উন্নতি করা যায় এটা ভাবো। আর বৌমা তো আছে, সে ঠিক সামলে নেবে। আমি জানি ভাগ্য করে এমন একজনকে পেয়েছো। বৌমা বিকেলে এই অধম বাবার সাথে একটু বের হবে কেমন? কেন বাবা? বের হলে বুঝতে পারবে। রিজন তুমি ফ্রি থাকো, বৌমা এই কাগজপত্র ভালো করে রেখে দাও। ঠিক আছে বাবা। এরপর আল্লাহর নাম নিয়ে বেরিয়ে যাও দুজনে, ভালো কিছু অপেক্ষা করছে তোমাদের জন্য। রিজন আর তুলি দুজনে বাবা থেকে বিদায় নিয়ে বেরিয়ে যায়। ইন্টারভিউ শেষ করে দুজনে একসাথে বাড়ি ফিরে আসে। বাড়ি ফিরে দুজনে সোজা নিজেদের রুমে চলে যায়। রিজন ব্যাগটা রেখে ফ্রেশ হতে চলে যায়। তুলি বসে বসে চিন্তা করছে, ইন্টারভিউ তো সে ভালোই দিয়েছে, রিজনও ভালো, সেও ভালো দিয়েছে, তাহলে সব কিছু ওখানে না বলে কেন বললো কল দিয়ে জানিয়ে দিবে? তাহলে কি তাদের চাকরিটা হবে না? রিজন বাইরে এসে তুলিও গিয়ে ফ্রেশ হয়ে নেয়। রিজন আর তুলি দুজনে খাবার খাওয়ার জন্য খাবার টেবিলে গিয়ে দেখে সেখানে কোনো খাবার নেই। টেবিলে খাবার না পেয়ে তুলি তার শাশুড়ি রুমে যায়। তার শাশুড়ি আর ননদ বসে বসে কিছু করছিল। তুলি আর ভেতরে যায় না, বাইরে থেকে ডাক দেয়, আজকে রান্না হয়নি মা? জমিদারের মেয়ে চলে এসেছে দেখছি, রান্না হবে কি করে? রান্না কি করেছেন আপনি? সকালে তাড়াহুড়োর মধ্যে আমি তবুও রান্না করে রেখে গিয়েছিলাম সকালেরটা। সকালে রান্না করেছো, দুপুরে কিভাবে থাকবে? বৌমা তোমরা গিয়ে রেডি হও। রিজনের বাবা, রেডি হবো কেন? হামিদা, বাইরে কাজ আছে বাবা। ঠিক আছে বাবা, আমি রেডি হচ্ছি। আর ওনাকে বলছে তুলি। তুলি আর কথা না বাড়িয়ে ওখান থেকে চলে যায়। মিসেস হামিদা বিছানা থেকে উঠে ওনার স্বামীর কাছে আসেন। এসে সামনে দাঁড়িয়ে ওনার দিকে তাকান। ওরা রেডি হবে মানে? কেন রেডি হবে? তুমি বা রেডি হতে কেন বললো? জানতে পারবে, সবুর করো, এক্ষুনি বলো, সময় হলে জানতে পারবে। আজ অন্য সুরে গান গাইছে মনে হচ্ছে। গান তো প্রতিদিন গাইতে হয়, আজকে না হয় অন্য সুরে গাইলাম। তুমি কিন্তু বেশি কথা বলছো, ঘরের বউ তুমি, বউয়ের মতো থাকবে। কি বললে? কেন শুনতে পাওনি? আবার বলতে হবে? তুমি কিন্তু আমার সাথে খারাপ ব্যবহার করছো, আমি কিন্তু আজই চলে যাব বাড়ি ছেড়ে। মুখ দেখাতে পারবে তো সমাজে? এই বয়সে তোমার বউ চলে গেলে? বউ থাকলে যদি অখুশি থাকতে হয়, জীবন থেকে খুশি স্যাক্রিফাইস করতে হয়, সবার সাথে সম্পর্ক শেষ করতে হয়, তাহলে বউ থাকার চেয়ে এই বয়সে একা থাকাই ভালো। তোমার মনে হচ্ছে না তুমি বাড়াবাড়ি করছো? আমি কিন্তু তোমার এই ব্যবহার সহ্য করব না। বাবা অনেক হয়েছে, তুমি আম্মুর সাথে এমন ব্যবহার করছো কেন? সাবিয়া, সাবু তুই এবার থেকে বেশি কথা বললে তুইও তোর মায়ের সাথে যেখানে ইচ্ছা চলে যেতে পারিস। এতদিন কিছু বলিনি, তোদের মামের সব কথা শুনছি। পরের মেয়েটাকে বউ করে এনে কি ব্যবহারটা না করিস তোরা তার সাথে। বাবা একদম ওদের হয়ে কথা বলবে না বলে দিলাম। সাবিয়া, শোনো, তুমি বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি সত্যি সত্যি সাবুকে নিয়ে এ বাড়ি ছেড়ে চলে যাব। তারপর যখন লোকের মুখে মুখে এই বয়সে বউ চলে যাওয়ার কথা শুনবে তখন তোমার ভালো লাগবে হামিদা? হ্যাঁ ভালো লাগবে, তুমি যাও, চলে যাও। আমিও দেখতে চাই না তোমার ভাইয়েরা কয়দিন তোমাকে দেখতে পারে। আমার ভাইয়েরা আমাকে দেখতে পারবে না? তুমি থাকো তোমার বাড়ি নিয়ে, আমরা চললাম। তুমি তোমার সাধের ছেলে আর বউ নিয়ে থাকো। হ্যাঁ তুমি ওদের সাথেই থাকো বাবা। সাবু, তুই তোর মায়ের সাথে গেলে আমার সম্পত্তি একটুও পাবি না। এমনি এমনি কথা বলছি না, সত্যি কথা বললাম। আমার কথার অবাধ্য হলে আমার টাকা সম্পত্তি কিছুই পাবি না। তোর মা এতদিনে আর কতটুকু নিতে পেরেছে আমার থেকে? এখন চিন্তা কর, তুই তোর মায়ের সাথে যাবি নাকি যে কোনো একটা বেছে নিতে হবে তোর। কথাগুলো বলে রাজ্জাক সাহেব রিজনের বাবা রুম থেকে বেরিয়ে গেল। মিসেস হামিদা তার মেয়েকে হাত ধরে টানতে টানতে ভেতরের দিকে নিয়ে যান। আলমারির ওখানে নিয়ে গিয়ে হাত ছেড়ে দেন। যা, ব্যাগ গুছিয়ে নে, এখানে আর এক মুহূর্ত থাকবো না। এই লোকটার সাহস বেড়ে গেছে, কথাবার্তা তেজ দেখছিস? হ্যাঁ দেখতেই তো পাচ্ছি। নিজের ব্যাগ গুছিয়ে নে। মাথা ঠান্ডা করো আম্মু। মাথা ঠান্ডা আছে, তুই নিজের ব্যাগ গুছিয়ে নে, আমরা আজই বাড়ি ছেড়ে চলে যাব। ওই লোক থাকুক ওর ছেলে আর ছেলের বউকে নিয়ে। তুমি শুনলে না বাবা কি বললো? এখান থেকে গেলে বাবার কিছুই পাবো না আমরা। এতদিন তোর বাবা আমাদের কথা মতো চলেছে, আজকে তার সুর বদলে গেছে। তুই বুঝতে পারছিস এখন কি কি করতে হবে তোর বাবার মন রাখতে? ভালোই হয়ে থাকলেই হলো। আমার ভবিষ্যৎ আছে, পড়াশোনার জন্য অনেক টাকা লাগবে। এখন আমি তোমার সাথে বেরিয়ে গেলে আমার সব হারাতে হবে। তুই কি বলতে চাইছিস আমি তোমার সাথে যেতে পারবো না? যাবি না তুই? না যাবো না। তুই পারবি রিজন রিজনের বউয়ের সাথে থাকতে? হ্যাঁ পারবো, আমি আমার স্বার্থের জন্য সব করতে পারবো। এখানে থাকতে হলে তোর কাজ করতে হবে। তোর বাবা রিজন ওর বউ যা বলবে সব শুনে এখানে থাকতে হবে। তুই পারবি? হ্যাঁ পারবো। তবু আমার বাবা সব কিছু থেকে বঞ্চিত হতে পারবো না। শেষবারের মতো বলছি, তুই আমার সাথে যাবি কিনা বল। এক কথা বারবার জিজ্ঞাসা করো না তো আম্মু, আমি তোমার সাথে কোথাও যাব না। তোমার ভাই আর ভাইয়ের বউরা তোমাকে কেমন ভালোবাসে তা আমার জানা আছে। তাদের জিনিস দিতে পারলেই তারা খুশি, যতক্ষণ দিতে পারবে ততক্ষণ বলো। আর তোমার কি মনে হয় তুমি ওখানে গেলে তোমাকে রাখবে? এখানে আবার ফিরে আসতে হবে। কাজ কি আছে, এখানেই থেকে যাও, তোমার ইচ্ছে তুমি কি করবে। তুই এতগুলো কথা বলতে পারছিস, মায়ের কথা শুনবি না? না শুনবো না। নিজে বাঁচতে পারলে অনেক। মায়ের কথা ভাবছিস না? মায়ের থেকেই তো শেখা। নিজে ভালোভাবে বাঁচতে হলে কারো কথা ভাবা চলবে না। সাবু একদম চিৎকার করবে না আম্মু, তুমি দেখো তুমি কি করবে, আমি যাচ্ছি। সাবিয়া নিজের রুমে গিয়ে শাড়ির প্যাকেটটা নিয়ে তুলি রুমের দিকে যায়। মিসেস হামিদা নিজের মেয়ের এরকম ব্যবহার দেখে থ মেরে দাঁড়িয়ে থাকে। নিজের মেয়ের জন্য এতদিন তিনি রিজন আর তুলির সাথে খারাপ ব্যবহার করছে, যেন তাদের বাবা তার সব কিছু শুধু তারকে আর তার মেয়ে সাবিয়াকে দেন। কিন্তু রাজ্জাক সাহেবের ব্যবহার এত তাড়াতাড়ি বদলে যাবে আর তার সাথে নিজের মেয়েও এটা ভাবতে পারেনি। তিনি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন কি করা উচিত তার। সাবিয়া শাড়ির প্যাকেটটা নিয়ে তুলি রুমের দরজায় নক করে। তুলি বাইরে যাওয়ার জন্য রেডি হচ্ছিল আর রিজন খাটের উপর দুই পা তুলে বসে ফোন টিপছিল। দরজা নক করার শব্দ শুনে তুলি গিয়ে দরজা খুলে দেয়। সাবিয়া ভেতরে চলে আসে। এই যে তোমার শাড়ি। আমার শাড়ি লাগবে না সাবিয়া। কেন, কি হয়েছে? আমি তো শাড়ি তোমাকে দিয়েই দিছি। না, আমার আর কিছুই লাগবে না সাবিয়া। কি হয়েছে তোর?
তুই এসে শাড়ি ফেরত দিচ্ছিস যে? রিজন, চেঞ্জ হতে চাইছি। চেঞ্জ হতে দে ভাইয়া। সাবিয়া, চেঞ্জ হতে চাইছিস কেন? ভালো হোস না, ভালো মানুষ বেশি দিন বাঁচে না। আহ, চুপ করবেন আপনি? কি হয়েছে সাবিয়া? কিছু হয়নি, আমি আর কখনো তোমার জিনিসের দিকে নজর দিব না। আমি কি কিছু করেছি? না, তুমি কিছু করনি, তবে আমি বুঝতে পেরেছি আমি অনেক অন্যায় করে যাচ্ছি। কি হয়েছে তোমার? কিছু না ভাবি, সরি। আর ভালো থাকো, ভালো লাগছে না, আমি যাচ্ছি। বাইরে যাবে? তুলি, না তোমরা যাও। আচ্ছা কিছু খাবে? না আমি আসছি। চলো আমাদের সাথে বাইরে যাবে, তাড়াতাড়ি রেডি হয়ে নেই। রিজন, হ্যাঁ যাও রেডি হয়ে নাও। তুলি, ইচ্ছে করছে না, তোরা যা ভাইয়া। রেডি হতে বলছি কিন্তু সাবু, যা গিয়ে তাড়াতাড়ি রেডি হয়ে নে, সারাদিন খাইনি, খুব ক্ষুধা পেয়েছে, বাইরে গিয়ে আগে খাবো। ঠিক আছে। সাবিয়া রুম থেকে বেরিয়ে যায়। তুলি গিয়ে রিজনের পাশে বলে, কি হলো বলুন তো? আমি ভাবছি তবে বাবা মার জোরে জোরে কথা শুনতে পেলাম। আমার বাবা মনে হয় এবার সব কিছু হ্যান্ডেল করা শুরু করেছে। বাবা যদি আগের থেকে এটা করতো তাহলে এত কষ্ট সহ্য করতে হতো না। আগে যা হয়েছে হয়েছে, এখন সব কিছু ঠিক হয়ে গেলে তবুও হতো। আমি তো আসার পর থেকে শাশুড়ির ভালোবাসা পাইনি। অপেক্ষা করো, বাবা যদি শক্ত হয় তাহলে আমাদের ভালো দিন আসতে আর সময় নেবে না। তাই যেন হয়। কথা শেষ করে কোনো এক ভালো কিছুর আশায় দুজনের মুখে হাসি ফুটে ওঠে। আশায় থাকে তাদের সাথে হয়তো এখন থেকে সব কিছু ভালো হতে চলেছে। কয়েকটা দিন কেটে গিয়েছে। মিসেস হামিদা খুব প্রয়োজন না হলে নিজের রুম থেকে বের হন না। নিজের স্বামী আর মেয়ের বদলে যাওয়া দেখে তিনি কিছুদিন যাবৎ খুব দুশ্চিন্তায় আছেন। সবার থেকে নিজেকে দূরে রেখেছে দিয়েছেন। সাবিয়া তুলি আর রিজনের সাথে খুব মিলে গিয়েছে, দেখে মনে হবে ওদের মধ্যে কখনো খারাপ কোনো সম্পর্কই ছিল না। এসব দেখে মেয়ের উপর রাগ হওয়ার বদলে খারাপ লাগা শুরু হয়েছে ওনার। মাঝে মাঝে তুলির জন্যও খারাপ লাগে। বিয়ে হয়ে আসার পর তিনি শাশুড়ির ভালোবাসা পাননি, কিন্তু পরিবারের বাবা মা ছেড়ে শ্বশুরবাড়িতে এসে অপরিচিত সবার সাথে থাকতে হয়। সেখানে যদি ভালোবাসা না থাকে তাহলে বাড়ির বউয়ের উপর দিয়ে কেমন ঝড় যায় সেটা হয়তো সবাই আন্দাজ করতে পারে। এবার সাবিয়ার কথা তিনি অন্যভাবে ভাবা শুরু করছেন। এখন তিনি বিশ্বাস করেন যে অন্যের জন্য গর্ত করলে সে গর্তে নিজেকেই পড়তে হতে পারে। মেয়ের প্রতি প্রথমে খুব অভিমান হয়েছিল তার, যেই মেয়ের জন্য এত কিছু করছেন সেই মেয়ে কিনা তাকে ছেড়ে ওদের সাথে এক হয়ে গেছে। মিসেস হামিদা বিছানায় বসে ছিলেন। এমন সময় রেজ্জাক সাহেব এসে আলমারি থেকে নতুন শার্ট বের করতে থাকেন। মিসেস হামিদা বিছানা থেকে নেমে ওনার পাশে গিয়ে দাঁড়ান। পাশে স্ত্রীকে দেখে দাঁড়িয়ে যান রাজ্জাক সাহেব। তিনিও সেদিনের পর থেকে স্ত্রীর মধ্যে পরিবর্তন লক্ষ্য করছেন। কিছু বলবে রেজ্জাক? কোথায় যাবেন? রিজনা তুলির জন্য নতুন ফ্ল্যাট দেখতে যাব। নতুন ফ্ল্যাট কেন? হ্যাঁ, ওরা আলাদা থাকবে। আলাদা কেন থাকবে? ওরা এখানেই থাকবে। যেখানে মান সম্মান নেই, ভালোবাসা নেই, সেখানে আর কতদিন? তুলি তো মানুষ, ও নিজের বাড়ির মানুষ, বাড়ির মানুষ সবাইকে ছেড়ে এখানে এসেছে। ভালো রাখা আমার দায়িত্ব ছিল, কিন্তু আমি তা পারিনি। আমাকে মাফ করে দেওয়া যায় না? মাপ? বেশি পাপ করে ফেলেছো কি?
নিজেকে নিজেই তো অনেক শাস্তি দিচ্ছি। আমি আমার ছেলে মেয়ে বৌমাকে নিয়ে একসাথে থাকবো। কার মুখে কি শুনছি আমি? আমি বলছি একটা বার আমাকে সুযোগ দাও। আমিও যদি আবার ভুল করি তাহলে আমাকে যা শাস্তি দিবে আমি মাথা পেতে নেব। এসো বসো এখানে বলে রাজ্জাক সাহেব স্ত্রীর হাত ধরে নিয়ে বিছানায় বসিয়ে দেন। শোনো, আমরা আর আসি বা কয়দিন এই দুনিয়ায়, তারপর তো আমাদের চলে যেতে হবে। থেকে যাবে কি জানো? আমাদের আচরণ, আমাদের করা ভালো কাজ, এসব। আমি এই কয়েকদিন খুব ভালো করে বুঝে গেছি সব কিছু। আমি এতদিন নিজের ভালো চাইতাম, মেয়ের ভালো চাইতাম, আর সেটা অন্যায়ভাবে এখন সবার ভালো চাই, সবাই একসাথে থাকতে চাই। সত্যি বলছো তুমি? মিথ্যে কেন বলবো? তাহলে নতুন ফ্ল্যাট দেখা বাদ দাও। হ্যাঁ অবশ্যই। আচ্ছা থাকো, আমি সবার জন্য কিছু বানিয়ে নিয়ে আসি। এই শার্ট ভেতরে রেখে এসো, আমি আসছি। মিসেস হামিদা তাড়াহুড়ো করে রুম থেকে বের হয়ে চলে যান। রাজ্জাক সাহেব ওনার যাওয়ার দিকে তাকিয়ে থাকেন আর ভাবেন, আসলে মানুষের পরিবর্তন সম্ভব। মানুষের পারিপার্শ্বিক পরিবর্তন হলে মানুষও পরিবর্তন হয়, আর সেটা যদি ভালো দিক দিয়ে বয়ে আনে তাহলে তো ভালোই। মিসেস হামিদা নাস্তা বানাচ্ছেন। এমন সময় তুলি বিকেলের নাস্তা আর চা বানাতে এসে শাশুড়িকে রান্নাঘরে দেখে অবাক হয়ে এগিয়ে যান। আপনার কিছু খেতে ইচ্ছে করলেই আমাকে বলতেই পারতেন মা, আপনি কেন রান্নাঘরে আসতে গেলেন? তুলি, শোনো মেয়ে, আমি কিন্তু এখনও পরিবারের দায়িত্ব তোমাকে দিয়ে দেইনি। আমি যা বানাচ্ছি সেটাই আজ সবাই খাবে, আর আমার কিছু খেতে ইচ্ছে করলে তোমাকে কেন বানিয়ে দিতে হবে? না মানে আপনি কষ্ট করে রান্নাঘরে দাঁড়িয়ে রান্না করছেন তার জন্য বলেছিলাম আর কি। তোমাকে এত কিছু বলতে হবে না, আমি আজ নাস্তা বানিয়ে খাওয়াবো সবাইকে, চাও আমি বানাবো, সমস্যা নেই। আমি কোনো সাহায্য করবো মা? ও তুমি তো চা বানাতে ভালো পারো, ওটা তুমিই বানাও। ঠিক আছে মা। হুম, আমার নাস্তা হতে হতে তোমার চা বানানো হয়ে যাবে। দুইজনে কাজ হয়ে গেলে সবাই বসার রুমে এসে বসতে বলো। ঠিক আছে মা। সাবু কোথায়? সাবু আপনার ছেলের সাথে বসে বসে ফোনে লুডো খেলছে আর আমাকে চা বানিয়ে নিয়ে যেতে বলছে। আজকে তো শুক্রবার, আমাদের অফিসও বন্ধ, তাই সবাই বসে আড্ডা দিচ্ছিলাম। আচ্ছা নাস্তা বানিয়ে দেই তাহলে তোমাদের জন্য আরও ভালো হবে। মা হ্যাঁ বলো। না কিছু না, বলো। কিছু না মা, আপনি নাস্তা বানান। বলে ফেলো। আপনাকে আজ অন্যরকম লাগছে, তোতলাচ্ছ কেন? না মানে কেমন অন্যরকম লাগছে সেটা বলতে পারছি না, কিন্তু অন্যরকম লাগছে। চা বানিয়ে নাও তাড়াতাড়ি, আমার হয়ে গেছে। ঠিক আছে। তুলি চা বানানো প্রায় শেষের দিকে রুমে গিয়ে রিজন আর সাবিয়াকে বসার রুমে এসে বসতে বলে। দুই ভাই বোন গিয়ে দেখে তাদের বাবা মাও বসে আছে। সাবিয়া ভাবে তার বাবা মা আবার উল্টোপাল্টা কিছু করবে না তো? সে এই কয়েকদিন তাদের সাথে মিল দিয়েছে থেকে বুঝছে পরিবার এভাবে থাকা উচিত, পরিবার এরকম হবে, পরিবারের সবাই এক হলে সেখানে ভালোবাসা দেখা যায়। সবাই গিয়ে সোফায় বসলে তুলি চা এনে সবাইকে দেয়। মিসেস হামিদা চায়ের কাপটা নিয়ে সবাইকে উদ্দেশ্য করে বলেন, আমাদের কিছু বলার আছে তোমাদেরকে। রিজন নাস্তা করা বাদ দিয়ে তার ছোট মায়ের দিকে তাকায়। কি বলবে রিজন? হ্যাঁ বলবো, নাস্তা করতে থাক, সমস্যা নেই, ভয় পাস না।
রিজন, তোমার মা একটা সিদ্ধান্ত নিয়েছে, আশা করছি তোমাদের সবার পছন্দ হবে। সিদ্ধান্ত? কি সিদ্ধান্ত মা? সাবিয়া, আমি সংসারের সমস্ত দায়িত্ব তুলিকে দিতে চাই। আজ থেকে সমস্ত দিক তুলি দেখবে। হামিদা, আমি? কিন্তু কেন মা? আপনি যেখানে আছেন, যেখানে আমার কেন সংসারের দায়িত্ব নিতে হবে? যেভাবে চলছে চলুক না। তুলি, হ্যাঁ, তাছাড়া তুলি তো এখন জবও করছে। রিজন, করুক, আমি দায়িত্বটা তাকেই দিতে চাই। আর আমি একটা কথা বলতে চাই, আগে যা হয়েছে সবাই ভুলে যাওয়ার চেষ্টা করো। আমি বড় হয়ে তো তোমাদের পা ধরে ক্ষমা চাইতে পারি না, তবুও বলবো ক্ষমা করে দিস সবাই। কি বলছেন মা এসব? এসব বলবেন না একদম। আমি কিছু চাই না, শুধু ভালোবাসা দিলে হবে। মিসেস হামিদা পাশে রাখা গয়নার বাক্স থেকে চুড়ি বের করে তুলির হাতটা নিজের কাছে নিয়ে চুড়ি পরিয়ে দিতে শুরু করেন। সামনে থাকা সবাই অবাক হয়ে যান মিসেস হামিদার ব্যবহারে। রিজন বাবার দিকে তাকায়। ইস, তার বাবা যদি আগের থেকে এরকম শক্ত হতো তাহলে এই দিনটা অনেকদিন আগেই পেয়ে যেত। সব কিছু জীবনে আসার সঠিক কোনো সময় আছে, এটা ভেবে ছোটো মার দিকে তাকিয়ে মুচকে হাসি দেয়। তুলির দিকে ছলছল চোখে তাকিয়ে মিসেস হামিদা বলেন, অনেক তো অন্যায় করেছি, দূরে রেখেছি, এখন সব ভুলে একবার বুকে আসবি মা? কথা শোনা মাত্র তুলি আর এক মুহূর্ত দেরি না করে তার শাশুড়িকে জড়িয়ে ধরে। রিজন, রাজ্জাক সাহেব, সাবিয়া সবার মুখে হাসি ফুটে ওঠে। রিজন আবার নিশ্চিন্ত হয়, কারণ হয়তো এবার থেকে সত্যি তাদের জীবনটা অন্যরকম সুন্দর হবে। প্রতিটা মেয়েই চায় তার শ্বশুরবাড়ির সবাই যেন তাকে ভালোবাসে। এই ভালোবাসা পেতে মেয়েরা নিজেদের ভালো লাগা খারাপ লাগা সব ভুলে যায়। প্রতিটি মেয়ের শাশুড়ি যেন মেয়েটার দ্বিতীয় মা হয়ে উঠতে পারে। তুলির মতো ছেলের বউও সবখানে হওয়া উচিত। সমাপ্ত। অতঃপর সূর্য উদয়। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। Thank you for watching.